হাসিস না বলা ভালো তোরাই সবচেয়ে বড় বেজাল তোরাই আমার সিকিটেরি নিয়ে আবার ডিজে বাড়ায়া তোরাই কিন্তু বন্যার সময় নৌকো দিয়া গুইরা গুইরা লাগাছ ও মুর্শিদ তোরারে চিনতে চিনতে আমি শেষ পর্যায়ে গেছি বেড়া হইলে সামনে এক কথা কয়

আল্লাহ আকবর জোরে আল্লাহ তুমি আমার মা এরা বইয়াতে তাই কি করব আই হায় কিছু টিকটক মৌলবি যখন টুকটাক কথা কয়ে ফেস লাগা তাদেরকে ঠিকঠাক করার জন্য তাহিরির দরকার আছে কি কথা কি পরিষ্কার নাকি বেজাল আছে আল্লাহ কবুল করুক আমিন কম তবে আমি তাহিরি দলিল ছাড়া একটা কথা বলবো না টিকটক চলবো ফিল্টার ইউজ করে চেহারা ভরসা কর আবার টিকটক বানাস এটা আমার ফিল্টারের চেহারা অনেকে আমার চেহারা দেখতে চাইছে আমার চেহারাটা খারাপ দেখে এই জন্য অরিজিনাল ভিডিও দেই না ফিল্টার দিয়া ভিডিও বানাই এটা হলো আমার অরিজিনাল চেহারা এটা হলো ফিল্টার দুই নম্বর চেহারা কারণ তুই জানস না আল্লাহ বলছেন ফি আইয়ে সুরাতিম মাশা আর আক্কাবার আল্লাহ কয় আমি প্রত্যেকটা বান্দারে কালো হোক সাদা হোক বুবা হোক ল্যাংরা হোক কানা হোক প্রত্যেকটা বান্দার ডিজাইনার পৃথিবীর কেউ না প্রত্যেকটা বান্দার ডিজাইনার আমি স্বয়ং আল্লাহ আর তুই ফিল্টার মারাস একদম সাইজ করে ভালাম যেমন চেহারা দিয়েছে আলহামদুলিল্লাহ যেমন চেহারা দিয়েছে যেমন বানিয়েছে কালো বানিয়েছে বুবা বানিয়েছে অন্ধ বানিয়েছে গরিব বানিয়েছে সুখে আছি দুঃখে আছি রোগ বিমারে ভুগতেছি যা আছে আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল সর্বঅবস্থায় প্রশংসা একজনের জবান খুলে বলা তিনি কে ফিল্টার মারা ফিল্টার সুনাম এই যুবক পোলাম হাট আর এক বেডার ঠুট লড়াইয়া তোরা সেলিব্রিটি হইতে চাস বিখ্যাত ব্যক্তির পাশে দাঁড়িয়ে সেলফি তুলে বিখ্যাত হতে যেও না নিজে বিখ্যাত হওয়া অর্জন করো তোমার পাশে মানুষ দাঁড়াবে আর এক বেসার কি কইছে না কইছে তুই কোন মোবাইল লাগাইয়া টিপ দিয়া এ টুট লড়াই লড়াই তুই টিকতে পারাই যাস এই বেটা তোর শরম নাই পারলে তুই নিজে বানা এই টিকটকারের কারণে বহুত কিশুরি মেয়েরা দর্শনের শিকার এই টিকটকারের কারণে বহুত কিশুরি মেয়েরা গুমের শিকার এই টিকটকারের কারণে বহুত কিশুরিরা আর কিশোররা হত্তার শিকার ঠিক কিনা বলেন কারণ হারামের মধ্যে আরাম নাই তাহির হুজুর দুলারম পর আইবো এই দোকানদিতে বয়া বহুত লোক কই সাইত রে

আমি কি কোনো বাইরে দলিলের বাইরে কথা বলতেছি আমারে আল্লাহ দশ দিন সম্পত্তি দিছে আলহামদুলিল্লাহ দশ দিন সম্পত্তি দিছে ছেলে দিছে মেয়ে দিছে ছেলে ও নাই মেয়ে ও নাই সবকিছু আলহামদুলিল্লাহ যা সে তা আলহামদুলিল্লাহ হিংসা করা যাবে আমি মানুষের মনের মাদুরীতি মিশে কথা বলি এই জন্য আমার বন্ধু যেমন আছে শত্রু তেমন আছে তবে যারা আমাকে ভণ্ড বলে তাদের ভণ্ড শব্দ শুনে দ্বন্দ্ব করার সময় তাহিরিন নাই তাহিরিকে যারা ঘৃণা করে তাদেরকে